কত গভীর সমুদ্র থেকে মাছটা আসতেছে, একবার প্লিজ দেখুন।
boat.
আর যেন পোকার মতো আসছে। ও বাবা, এত সুন্দর লাগছে না।
ওদের সারা ওদের ওইটা জীবিকা, তো খুবই ভালো লাগছে কিভাবে মাছটা ধরছে। পর দাদা ভাই যে সমুদ্র দিয়ে দাদা ভাইয়ের জাহাজ। শুভ সন্ধে বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো রয়েছি আপনাদের ভালোবাসায়। ছোট একটি ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে একটা অন্যরকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন, আর পুরোটা কিন্তু দেখবেন না তো মিস করবেন, খুব খুব মিস করবেন। আর দেখুন এই শাড়িটা পরে নিয়েছি, তো অনেক দিন পর শাড়ি পরলাম, দিয়ে একটু ভিডিও বানালাম, আর অনেক রকমের ভিডিও বানালাম, খুব ভালো লাগলো। তো একদম সময় পাই না জানেন তো, আমার যারা ব্লগ দেখেন, আমার যারা এলবিতে আসেন, সবাই জানেন যে আমি কতটা চাপের মধ্যে থাকি, কতটা ব্যস্ত থাকি। তো তো আজকে একটু রেডি হয়েছি, খুব ইচ্ছা হলো যে একটু শাড়ি পরে ভিডিও বানাবো, একদম সময় হয়ে ওঠে না জানেন তো। তারপর তো অনেক বকবক করলাম। তো দেখুন আজকে ওয়েদারটা মোটামুটি একটা খুব সুন্দর, বৃষ্টি হয়নি, বাট প্রচুর গরম জানেন। তো আজকে কি ভিডিও শেয়ার করছি আপনাদের তো দেখাচ্ছি, দেখুন। আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এই গাছের লেবুটা দেখছেন না, এইটা আমার বাবার বাড়ির চারা। তো এই গাছের লেবু নিচে এত এত রয়েছে, আমি মানে কি বলবো, আমি গুঁড়োতেই পারছি না, আমি গুঁড়োতেই পারছি না এই গাছের লেবু। তো খুব রস। আর এই গাছের একটা লেবুর নাম রয়েছে গন্ধরাজ লেবু। তো কি করব, বাড়িতে একটা দুটো করে খাচ্ছি, দোকানেও নিতে চাচ্ছে না, কিন্তু প্রচুর রস আর খুব সুন্দর একটা স্মেল। আর চলুন আমাদের ঘরের গাছে কতটা পেয়ারা হয়েছে সেটাও একটু শেয়ার করে দিই। দেখুন এই গাছটাতে পেয়ারা হয়েছে, একদম সাদা হয়ে পেকে রয়েছে, দেখুন একদম সাদা হয়ে রয়েছে, কেউ খায় না। তো চলুন আপনাদের শেয়ার করি। তো কি শেয়ার করব আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন না, আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো দাদা ভাইয়ের এই অনেক দিনের পর, অনেক বছর দিয়ে দাদা ভাইয়ের জাহাজ গিয়েছিল, তো ওর পাশে আর একটা boat গিয়েছিল। তো দাদা ভাই বাইরে বেরোয় না খুব একটা, তো ডিউটি করে আবার রুমে থাকে। বাট ওই দিন দাদা ভাইয়ের চোখে পড়লো একটা বোটে অনেকজন মাছ ধরছে, ছোট দূর থেকে মনে হচ্ছে এই ছোট, তারপরে আর আবার একটু যখন সামনে যাই, এই বিশাল বড় টুনা মাছ বলে মাছ, যেটা সামুদ্রিক মাছ আর কি বলে সবাই। তো ওই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দাদাভাই আমাকে পাঠিয়েছে, আমি তো খুব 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 খুশি দেখে, তো খুবই ভালো লাগলো। তো ওই দাদা ভাইরা বা আঙ্কেলরা তো এইভাবে ওরা মাছ ধরে বোটে করে, তো খুবই ভালো লাগছে কিভাবে মাছটা ধরছে আপনাদের সঙ্গে শেয়ার করছি, চলুন।
দেখুন দেখুন, জাস্ট ওয়াও! আমার তো খুবই ভালো লাগে এরকম সমুদ্র। দাদাভাই এই সমুদ্র থাকে বলে দাদাভাইয়ের খুব একটা পছন্দ না, দাদাভাই পাহাড় পছন্দ করে। আমার এরকম সমুদ্র, কি সুন্দর নীল জল, আর মনটা পুরো ভরিয়ে গেল।
बहुत
আপনারা একটু ভিডিওটা দেখে নিন, প্লিজ শেয়ার করে দেবেন সবাইকে।
काफी साइज है बस ना, अच्छा साइज है।
অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।